হঠাৎ করে মেহমান চলে এসেছে, ভাবছেন কম সময়ে ঝটপটি কি তৈরি করে নেওয়া যায়, তাদের জন্য আজকের রেসিপিটি। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মচমচে বাঁধাকপির পাকোড়া রেসিপি। মাত্র 10 মিনিটে অল্প কিছু উপকরণ দিয়ে এই পাকোড়াগুলো ঝটপটি তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে এইভাবে করে বাঁধাকপির পাকোড়া খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই সহজ রেসিপিটি। এর জন্য এখানে আমি অর্ধেকটা পরিমাণ ছোট সাইজের বাঁধাকপি কেটে নিয়েছি আর চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি। আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যে কোনোভাবেই এই বাঁধাকপিগুলো কেটে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন হাত দিয়ে ভালো করে এগুলো মথে নিতে হবে, যাতে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা পানিটা আছে ওই পানিটা বেরিয়ে আসে। আর লবণ দিলে বাঁধাকপিটা অনেক বেশি সফট হয়। আর হাত দিয়ে এভাবে করে চেপে নিলে এক্সট্রা পানিটা বেরিয়ে আসে। আর দেখতেই পাচ্ছেন অনেক বেশি বাঁধাকপিগুলো সফট হয়েছে। আর হাত দিয়ে এভাবে করে ভালো করে চেপে চেপে আরেকটা বাটিতে নিয়ে নিতে হবে। সবগুলো বাঁধাকপি একইভাবে হাত দিয়ে চেপে পানিটা ঝরিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। তবে ধনিয়া পাতাটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারেন। তারপরেই দিয়ে দিচ্ছি 1 চামচ ভাজা জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বা পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালারের জন্য হলুদের গুঁড়া। এরপরেই এর মধ্যে অ্যাড করে নিব হাফ কাপ মসুরের ডাল। এগুলো 10 মিনিট আগে ভিজিয়ে রেখে এখন ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর অবশ্যই মসুরের ডালটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই পাকোড়াটা খেতে অনেক বেশি মজাদার হয়। পাকোড়ার উপরটা অনেক বেশি ক্রিস্পি আর ভিতরটা নরম হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর হচ্ছে চালের গুঁড়া একসঙ্গে মিশিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ময়দার পরিবর্তে আপনারা এখানে সামান্য একটু বেসনও দিয়ে দিতে পারেন। এখন সব কিছু একসঙ্গে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আর ভালো করে মাখানো হয়ে গেলে আপনারা যে কোনো শেপের করে এই পাকোড়াগুলো ভেজে নিতে পারেন, লম্বা, গোল অথবা চ্যাপটা। আমি গোল শেপের করেই এই পাকোড়াগুলো ভেজে নিব। এর জন্য চুলার উপরে আগে থেকেই পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। আর তেলটা যখন মোটামুটি গরম হয়েছে, একটা একটা করে পাকোড়া তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চুলার তাপটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে ধৈর্য সহকারে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছে মতো কালার করে ভেজে নিতে পারেন। কোনোভাবেই চুলার তাপটা বাড়ানো যাবে না, এতে করে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচাই থেকে যাবে। একটু ধৈর্য সহকারেই ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর এইভাবে করে উল্টিয়ে দিয়ে এগুলো ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন পাকোড়ার মধ্যে সুন্দর একটা কালার চলে আসছে।
এখন তেল ঝরিয়ে পাকোড়াগুলো উঠিয়ে নিব আর একইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। আর পাকোড়াগুলো উঠিয়ে নেওয়ার পরে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে কতটা বেশি লোভনীয় হয়েছে। আর একইভাবে আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। বানানোর পরে পাকোড়ার উপরটা হয়েছিল অনেক বেশি ক্রিস্পি আর ভিতরটা হয়েছিল অনেক বেশি নরম তুলতুলে। হঠাৎ করে মেহমান চলে আসলে আপনারা চাইলে মাত্র 10 মিনিটে এইভাবে ঝটপটই এই বাঁধাকপির পাকোড়াগুলো বানিয়ে নিতে পারেন। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।